লক্ষ্মীপুরে ৫টি উপজেলার ৫৮টি ইউনিয়নে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও নতুন আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। বেড়েছে সাপের উপদ্রব। ১০০ শয্যার লক্ষ্মীপুর সদর হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে ১০ শয্যার বিপরীতে ভর্তি হয়েছেন শতাধিক রোগী। বারান্দা, করিডোর সহ আনাচে কানাচে তিল ধারণের ঠাঁই নেই। বাড়তি রোগীর চাপ সামাল দিতে হিমশিম অবস্থায় হাসপাতাল কর্তৃপক্ষ। প্রতিনিধি আদনান শাওনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
টানা কয়েক সপ্তাহের বন্যা জলাবদ্ধতার পর পানি নামতে শুরু করেছে লক্ষ্মীপুরে। উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির, কিন্তু নতুন করে আতঙ্ক ছড়িয়েছে ডায়রিয়া, চর্মরোগ সহ পানিবাহিত নানান রোগের প্রাদুর্ভাব। তার উপর বন্যা দুর্গত এলাকায় দেখা দিয়েছে সাপের উপদ্রব। সাপে কাটাসহ নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছেন রোগীরা। শয্যা না পেয়ে মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন অনেকে। তিল ধারণের ঠাঁই নেই হাসপাতালের করিডোরসহ আনাচে কানাচে।
বাচ্চা লইব কষ্ট আছে, সিট নাই, এক সিটে তিনজন চারজন।
আমরা সিটি ঠাই না, নিচে বিছনা করে রয়েছে। আঙ্গা একজন বুড়া মা আছে, তেন্ডালে নিচে উতুরে নিচে আছি, সিটি ঠাই না।
যে ভাই আমরা এখানে বহু সমস্যার মধ্যে আছি, ওই সিটের থেকে মানুষ রোগী বেশি। আমরা দেখেন আমি নিচে শুয়ে আছি, বসে আছি, আজকে দুদিন যাবৎ সিট পাইতেছি না।
এখানে ডায়রিয়া রুগী অনেক বেশি, অনেক দূর থেকে আসতে জায়গা নাই, সিট নাই, মানুষ অনেক ভোগান্তিতে আছে।
ধারণ ক্ষমতার কয়েক গুণ বেশি রোগী হাসপাতালে আসায় হিমশিম অবস্থায় হাসপাতাল কর্তৃপক্ষ।
বন্যা পরবর্তী আমাদের বর্তমানে সদর হসপিটালে বেশিরভাগ ডায়রিয়া পেশেন্ট, সেই সাথে স্কিনের সমস্যা রুগী এবং সাপে কাটা রুগী আসতেছে। এবং আমরা আমাদের ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে পুরুষ মহিলা বিশেষ করে ডায়রিয়া আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
বন্যার কারণে কিছুটা বাড়ে গেছে আগে চাইতে। এখন সাপে রোগী যখন আসে তখন আমরা ইমার্জেন্সি ডক্টর যেটা ট্রিটমেন্ট দেয় ওটা ফলো করি। এরপরে আবার 20 মিনিট মানে ব্লাড নেওয়ার জন্য ওখানে সাজেস্ট থাকে, ডাক্তাররা দেয় 20 সিসি রক্ত টেনে 20 মিনিট অপেক্ষা করার জন্য।
ডায়রিয়াসহ পানিবাহিত রোগের প্রাদুর্ভাব রোধে সচেতন হবার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
বন্যা পরবর্তী সময়ে আমরা স্পেশালি ডায়রিয়ার পেশেন্ট অনেক বেশি পাচ্ছি। আরেকটা পাচ্ছি আমরা বিভিন্ন স্কিন ডিজিজ নিয়ে আমাদের এখানে বাচ্চারা আসতেছে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে এখানে সমস্যা যেটা হচ্ছে বিশুদ্ধ পানির স্বল্পতা একটা খুব বড় বিষয়। একটা হচ্ছে যে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যাপারে খুবই গুরুত্ব দিতে হবে এই সময়তে, যে বিশুদ্ধ পানি আমরা চাই যে বিভিন্ন ত্রাণ যারা দিচ্ছেন তারা বিভিন্ন খাবারের পাশে বিশুদ্ধ পানি যেন নিশ্চিত করতে পারেন। আর এর বাইরেও এখন অনেক জায়গায় পানি নেমে যাচ্ছে, পানি নেমে যাওয়ার পরেও বিশুদ্ধ পানির অনেক অভাব। তো আমরা উপদেশ দিব মায়েদেরকে বা ফ্যামিলিদেরকে যে আপনারা পানি ফুটিয়ে প্রথমে হচ্ছে পানিকে ছেঁকে নিতে হবে যেন ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, পানি ফুটিয়ে খেতে হবে এবং অনেক জায়গায় এখন ত্রাণের সাথে বিভিন্ন পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিচ্ছে, সেগুলো দিয়ে তারপর ইভেন লোকালি ফিটকিরি দিয়েও পানিটা পরিষ্কার করা যায়। তো এভাবে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থাটা করতে হবে।
লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে বর্তমানে 398 জন রুগী আছেন। এর মধ্যে আমাদের ডায়রিয়া ওয়ার্ডে রুগী আছেন শিশু 103 জন, মহিলা 29 জন এবং পুরুষ 15 জন। তো বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, লক্ষ্মীপুর বন্যা কবলিত এলাকা, বন্যার প্রভাবের কারণে কিন্তু আসলে আমাদের ডায়রিয়া রোগীর সংখ্যা গত 7-8 দিনে অনেক বৃদ্ধি পেয়েছে। তো আমাদের 10 শয্যা বিশিষ্ট ডায়রিয়া ওয়ার্ডে রুগী আছে প্রায় 103 জন। তো এই শিশু রুগী আছে 103 জন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ডাক্তার, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা চিকিৎসা দিতে গিয়ে হিমশিম খাচ্ছে। এরপরেও কিন্তু আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি রুগীদের সেবা দেওয়ার জন্য।
জেলায় বিভিন্ন হাসপাতালের পাশাপাশি চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে ৫৮টি medical team. Istiaq Hossain, Channel S news desk.